নিজেকে বিডিও অফিসের স্টাফের পরিচয় দিয়ে বেকার ভাতা করে দেওয়ার নাম করে এক মহিলার কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ উঠল এক অচেনা ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রানীনগর থানার শেখপাড়া কলেজ মোড় এলাকায়। ওই ঘটনার পর এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। যুবকের পরিচয় জানতে চাইলে সেই যুবক জানান তার বাড়ি বহরমপুরে, তিনি বিডিও অফিসের স্টাফ এবং বেকার ভাতা করে দেয়। বেকার ভাতা করে দেওয়ার নাম করে দিলরুবা খাতুন নামের এক মহিলার কাছ থেকে সেই ব্যক্তি তিন হাজার টাকা দাবি করেন। সেই কথা শুনে দিলরুবা খাতুনের মধ্যে সন্দেহ জাগে। তারপরে সেই যুবকের মাথার হেলমেট খুলতে বললে হেলমেট খুলতে নারাজ সেই যুবক এবং অনেক ধস্তাধস্তির পর সেখানেই যুবকের মাথার হেলমেট খোলা হয়। তারপর তার ছবি করতেই এলাকার লোকজন জমায়েত হয়। বাইক নিয়ে সেখান থেকে চম্পট দেয় সে। ওই যুবকের বিষয়ে কি বলছেন অভিযোগকারীরা শুনুন। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
মাসে আধার কার্ড লাগবে না, এই মাসের আধার কার্ড লাগবে। তো আমি কী করবেন আপনি আধার কার্ড? তো বেকার ভাতার মানে এ মাসের টাকাটা উঠে পড়বে, দিয়ে ওই মাসে দু হাজার করে দুজনা ঢুকবে তাই বলছে। তো তোমার শাশুড়িকে ডাকো, আমি ডাকনু, দিয়ে ঘরে ওই আধার কার্ড এনে দিলাম। দিয়ে আমাকে বললো যে কি তোমার ছবিটা তুলবো, তাই বললো। তুমি নিমনে হবা? তো আমি বলছি হ্যাঁ, আমি বাড়ির মণ্ডল নিমনে হবো। আপনি টাকাটা কি করবেন? তো বললো দু হাজার করে ঢুকবে, ওই মানে যদি মৃত্যু হয় তাহলে এবার ক বছরে করবেন তাই বললো। তা আমি বলছি কেন? তো পনেরো বছরের করলে যদি মৃত্যু হয় তারপরে এই টাকাটা সম্পূর্ণ তুমি তুলতে পারবা তাই বলছে আমাকে। তো আমি বলছি তাই, আপনার বাড়ি কোথায়? তো বাড়ি বহরমপুরে। ওই বললো। তা
আর কোথাকার লোক বা কিছু বলেছে?
আমি জিজ্ঞাসা করলাম যে আপনার বাড়ি কোথায়? তো বললো যে কি বহরমপুরে। তো আপনি কিসের জন্য আসলেন তাই বললু। তো বললো যে কি আমি বিডিও থেকে আসলাম তাই বললো। তো আমি বলছি দাঁড়ান, আমাদের বিডিওতে আমার খালার ব্যাটা আছে, আমি ফোন করে বলবো, আপনি এখানে দাঁড়ান। দিয়ে আমাদের এখানকার একটা ভাসুর বাড়িতে ঢুকে পড়েছে, দিয়ে এসে আমার শাশুড়ি টাকাটা দিয়ে দিয়েছে ওই লোকটার হাতে। আর আমি জেরা কাটছি লোকটার সাথে যে কি আপনি টাকা নিচ্ছেন কেন, তিনশো টাকা লাগবে বললেন, দেওয়া তিন হাজার টাকা চাইছেন কেন আপনি? তো বলছে যে কি না, তিন হাজারই লাগবে। আর অমনি আমার চাইতো ভাসুর এসে বলছে টাকাটা দেখি, টাকা দেওয়া হবে না, আপনি হেলমেটটা তুলেন মুখের। দিয়ে হেলমেট তুলছেই না, কোনো মতেই তুলছে না, তুলবো না, নাম্বারটা মোবাইলে চাইছে তাও দিচ্ছে না। দিয়ে আমার ভাসুরটা জোর করে হেলমেটটা তুলে ছবিটা তুলে নিয়েছে, তুলে নিয়েছে, টাকাটাও কাড়িয়ে নিয়েছে আমার ভাসুর। দিয়ে বাইরে চলে গেল, দিয়ে মানুষ জুটে গেছে, মোটর সাইকেল স্টার্ট দিয়ে চলে গেছে।
বলছে যে এই নাম ধরে ডাকছে, ইমাদের বাড়ি এই এখান ডান, হ্যাঁ। তাই মাসে দেখো, তাই সে মাসের দা কোথায় আছে? তাই সে তো মাসেরটা বাইরে আছে। বউ আবার ডাকে নিয়ে এলো, নিয়ে এসে বলছে তোমাদের বেকার ভাতা টাকা হবে, এই এই মাস বাদ দিয়ে সামনের মাস থেকে দু দু হাজার করে টাকা পাবা। আধার কার্ডটা দেখি তাই বললে, দিয়ে আধার কার্ড নিলে, নিয়ে দেখে বউকে বলছে এইখানে দাঁড়াও, ডেকে ওকে দিয়ে ছবি তুলছে। ছবি তুলে বলছে তিন হাজার টাকা লাগবে, তিন হাজার টাকা লাগবে, এই ই করতে হবে, আধার কার্ডের ই করতে হবে, নমুনা করে বউকে নমুনা করে নিল।
করে দিয়ে ওই তো ওই টাকাটা নিয়ে নিলে।
আচ্ছা, কি বলে ঢুকলো আপনার বাড়িতে? কোথাকার লোক বা কিছু?
ও বুঝছে আমি বিডিওর লোক।
বিডিওর লোক?
হ্যাঁ,
বিডিওর লোক বলে আপনার বাড়িতে ঢুকেছে?
হ্যাঁ, বিডিওর লোক। আমি বেকার ভাতা সব টাকা বাড়াইছে, তাই সামনে মাস থেকে দু হাজার করে টাকা হবে। এই মাসের এক হাজার পাবা, সামনের মাসের দু হাজার। আর যে টাকাটা দুশো তিন হাজার টাকা লাগবে, সেই টাকাটা এই সামনে মাসে ওই টাকাটা পুরাই পায়ে পায়ে যাবে ঘুরিয়ে।
কত টাকা দাবি করলো এসে?
তিন হাজার।